বিষয় হইল, হাসিনা আপা যদি টিকটিকির মাথা হন, তিনি পালানোর পরও লেজ হইল তার কামলা খাটা আমলারা, তারা এখনো সমান তালে লাফাচ্ছে। কিন্তু আমি এখানেও কইতে এখানেও বলতে চাই যে সমান তালে লাফাচ্ছে বললে তো বললে তো দায় এড়ালে তো হবে না। আপনারা কি করতেছেন উপদেষ্টা স্যাররা? আপনাদের কাজটা কি? আমলাতন্ত্র লাফাইতেছে, আপনারা সেই লাফের তালে তালে ঢাক পিটাচ্ছেন নাকি নিজেরাও লাফ দিতেছেন? কি করতেছেন আপনারা? মানে আপনারা একটা প্রশাসনে সিইও হয়ে বসে রয়েছেন, আপনাদের আন্ডারে আমলা আছে, উপ আমলা আছে, সহকারী আমলা আছে। এখন যা করতেছে আমলারাই করতেছে, আপনারা কিছু করতে পারতেছেন না, কারণ ওরা হাসিনা রাইখা যাওয়া আমলা। তাহলে আপনারা আসেন কেন? হাসিনা গিয়া বসে রয়েছে ইন্ডিয়ায়, হে কিছু পারে না, হে আমলারা লাফাইয়া আপনাকে মানে আপনাকে নাজুক করে ফেলতেছে, তাই না? বিশ জানুয়ারি প্রথম আলোকে দেয়া এক সাক্ষাৎকারে পিপিআরসি নির্বাহী চেয়ারম্যান হোসেন জিল্লুর রহমান বলেন, অন্তর্বর্তী সরকার প্রথম থেকে একটা স্ববিরোধিতার মধ্যে ঢুকে গেছে, সেটা নিজেদের আরোপিত স্ববিরোধিতা। সরকারের ভুলটা হলো প্রথম থেকে আমলাতন্ত্রকে চালকের আসনে বসিয়ে রেখেছে। বুঝে বলছিলাম আমলারা লাফায়, আপনারা আরো বড় লাভ দেন, আমলারা যদি লাভ দেয় একটুক, আপনারা লাভ দেন আরেকটুক।